ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। Eid al-fitr দুই হাজার চব্বিশ পরিবারের সবাইকে নিয়ে কেমন কাটলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি ঈদের দিন সকালবেলা আর ভিডিওটা। আর সকালবেলা থেকে আমার ভিডিওটা স্টার্টিং করতে পারিনি, কারণ আমার বাসায় হচ্ছে সবাইকে আজকে দাওয়াত আমার দেবরদের, তো সেজন্য আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে মিষ্টি আইটেমগুলো সকালে যেটা হয় চটপটি, শ্যামা এগুলো সব রেডি। তো ওরা নামাজ পড়ে এসে হচ্ছে এখন মিষ্টি মুখ করতেছে। তা আমার দুখা কিছু খাক আর না খাক, সেটা হচ্ছে সে যখন নতুন কোনো আইটেম আমাকে করতে দেখবে সেজন্য সে আমাকে অনেক আদর দিবে এবং বারবার এসে বলবে I love you আম্মু, thank you, তো এরকম আর কি বলতেছিল। আর ওর আব্বুরও হচ্ছে নতুন কোনো আইটেম করলে সেটা হচ্ছে ট্রাই করে খেয়ে দেখে কীরকম হয়েছে। তো আজকে আমি কাস্টার্ড সেমাই যেটা সেটা নতুন করেছিলাম, তো সেজন্য ওর আব্বুও খেলো, বললো যে ভালো হয়েছে। তো ওর চাচু এসেছিলো সবাই, আর ওর চাচি হচ্ছে পরে এসেছিলো আর কি, যেহেতু হাফসা ঘুমিয়েছিল। তো আমরা সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে সবাই কবরস্থানে চলে গিয়েছে, আমার শাশুড়ির কবরস্থান জিয়ারত করতে, কবর জিয়ারত করতে। তো এদিকে আমি হচ্ছে দুহা পাঞ্জাবি খুলে কি পরবে, আর আমি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বের হব, তো তখন কি পরবো এগুলো হচ্ছে বের করে নিয়েছি। তো এই শাড়িটা আমার বড় বোন আমাকে গিফট করেছে, আজকে ভাবলাম এই শাড়িটাই পরবো, একদম নতুন আমি ব্লাউজ পিসটা ঈদের আগে বানিয়ে নিয়েছি। তো এই নীল কালার শাড়িটা, নীল কালারটাই হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আর এদিকে দুহারও এবার অ্যাক্সিডেন্টলি হচ্ছে শার্ট একটা নীল হয়ে গেছে, তো ভাবলাম মা ছেলে ম্যাচিং করে পরবো। আর এদিকে হচ্ছে ওর চাচু এসেছে। আমার মেয়ে হচ্ছে ঈদ মোবারক জানাতেও খুব লজ্জা পায়, মানে জানালেও এত আস্তে কথা বলে, মানে তার সাউন্ডটা কেউ শুনতে অনেক কষ্ট হয়ে যায় আর কি। তো ওর চাচা চাচি ওদেরকে সালামি দিচ্ছিল, আর দুহাকে সালামি দিয়েছে কিন্তু হাফসাকে দেই নাই, সেজন্য দুহা থেকে দুহা হাফসাকে সালামি দিতে গিয়েছিল। তো ওর চাচু বলছে যে ওকে আমরা দিব, তোমারটা তুমি রেখে দাও, তো রেখে দিয়েছে। দুহা কিন্তু হাফসাকে অনেক আদর করে, হাফসার ওর ছোটো বোন যেহেতু ওকে কাছে পায় আর অনেকটা সময় কাটায়। এই যে দেখুন খুব ঘুরে ঘুরে হচ্ছে আদর করতেছে, আর সারাদিনই হচ্ছে উপরে যায়, গিয়ে গিয়ে হচ্ছে ওর সাথে খেলা করে। ঈদে মেহেদি দেব না এটা যেন বাবাই যায় না। এই যে আফরার হাতে মেহেদি দেওয়া হয়েছে, আর এবারের মেহেদিটা কিন্তু আমি দিয়ে দিইনি, এবারের মেহেদিটা আমার ফ্রেন্ড আফরাকে দিয়ে দিয়েছে।
আর এই তো আমার মেয়ে কিন্তু আপনাদের সবাইকে ঈদ মোবারক জানিয়েছে আর সালাম দিয়েছে। জানি না শুনতে পাচ্ছেন কিনা, কারণ ও অনেক আস্তে আস্তে কথা বলে, মানে খুবই আস্তে আস্তে কথা বলে, যেটা কিনা মাঝে মাঝে আমরাই শুনতে পাই না, আপনারা কি শুনতে পাবেন? তো যাই হোক, আর এই ড্রেসটা ওর দাদাভাই ওকে দিয়েছে। ওর দাদাভাই এই যে যখন চিল্লাইছিল তখনই বলেছে আমরা কিনে নেওয়ার জন্য আর কি টাকা দিয়ে দিয়েছিল। তো আমরা ওর চয়েসে আজকে এবারের ড্রেসটা সম্পূর্ণটা ওর চয়েসে কেনা হয়েছে। আর ওর দাদাভাইয়ের কর মানে কড়া নির্দেশ ছিল আফরা যেই ড্রেসটা ধরবে সেটাই যেন আমরা কিনে দিই, তো এইভাবেই কিনে দেওয়া হয়েছিল। আর এই তো আমার গরুর মাংস সব কিছু রান্না শেষ। তো পোলাওটা আমি এখনও বসাইনি, আমি রেডি করে রেখেছি, কারণ খেতে খেতে প্রায় দেড়টা থেকে দুইটা হবে, তো সেজন্য হচ্ছে পোলাওটা গরম গরম খাওয়ার জন্য করিনি। কিন্তু এখন আরও পরে করার কথা ছিল, বাট আমার ছেলে খুব অস্থির হয়ে গেছে। সে রোস্ট ইদানিং খুব খেতে পছন্দ করে, রোস্ট শুধু খেতে চায় আর কি। তো সেজন্য পোলাওটা করার জন্য প্রেশার দিচ্ছে, তো তাড়াতাড়ি এসে হচ্ছে পোলাও বসিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে খেলে, ছেলে মেয়েরা খেলে কিন্তু মার রান্নাটা হচ্ছে সবচেয়ে বেশি সার্থক হয়। তো এই তো আমি বলেছিলাম যে তুমি যে খাবা পাঞ্জাবিতে যেন না পড়ে, তো সেজন্য সে সম্পূর্ণ পাঞ্জাবিটাই খুলে ফেলে। তো পরে হচ্ছে পায়জামা আর খুলেনি, পরে আমি এরকমভাবে গামছাটা দিয়ে পিছনে একটা কাঁকড়া দিয়ে বেঁধে দিয়েছি যেন ওর ড্রেসটা নষ্ট না হয়, কারণ ওর ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে খাবারের ঝুলের কারণে নষ্ট হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে পোলাওটা আবার একটুখানি নেড়ে দিচ্ছিলাম। তো দুহার অলরেডি হচ্ছে খাওয়া হয়ে গেছে। আর মাশাল্লাহ রোস্ট হলে বা ওর পছন্দ মতো আইটেম হলে আমার ছেলেটা নিজের হাতেই খায়। তো এই তো আমরা সবাই এখন হচ্ছে বসে পড়েছি, আমিও বসবো কারণ বাচ্চারা সবার খাওয়া দাওয়া শেষ। তো আমার শ্বশুর, যা, দেবর, আমি, ওর আব্বু একসাথে সবাই বসলাম। একদম সিম্পল খাবার রেখেছি, কারণ রোজা রেখে এত আইটেম খেতে পারবে না। ওরা আগেই বলে দিয়েছিল যে একদম সিম্পল যেন কিছু করি। তো রোস্ট আর পর গরুর মাংস না করলে তো ঈদে হয়ই না। তো এই তো আমি এখন হচ্ছে শাড়ি পরে রেডি হচ্ছিলাম। তো ওর আব্বুকে বলেছিলাম যে আমার কুচিটা একটু ধরতে, কিন্তু শাড়িটা খুব সফট ছিল, যেভাবে আমি দিতেছিলাম সেভাবেই পরেছিল গায়ে, তো সেজন্য আর ধরা লাগে না, আমারটা আমিই করে ফেলেছি। আর আমরাও বের হয়েছি, আমার দেবররাও বের হয়েছে, যে কারণে বের হয়ে আমরা কয়েকটা ছবি নিলাম। আর এখান থেকেই রিক্সা নিব আর কি। তো আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে আর আমার দেবররা যাচ্ছে অন্য গন্তব্যে। তো আমি আর আফরা যখন একা থাকি, আফরা আমার সাথে অনেক বেশি মন খুলে কথা বলে, তো ওর কথাগুলো বলতেছিল, সেজন্য আমি ভিডিও অফ করে ওর কথাগুলো শুনলাম।
তো আর ওইদিকে ওর আব্বু মিষ্টি আনতে গিয়েছিল। তো এই তো আমরা চলে আসছি ওর আব্বুর হচ্ছে ফ্রেন্ডের বাসায়, মানে বান্ধবীর বাসা, ওই আপুর বাসায় এসেছি। অনেক বছর আগে একবার আপুদের সাথে আমার রেস্টুরেন্টে দেখা হয়েছিল। তো এই তো আপুরা খুবই মিশুক, খুবই ফ্রেন্ডলি। মানে আমি যে আমি তাদের থেকে অনেক ছোট, বাট ওনারা ছোট বোনের মতো এত সুন্দর করে আমার সাথে মিশে মনে হয় যে আমারই ফ্রেন্ড, এরকম অবস্থা। তো আমরা কিন্তু অলরেডি হচ্ছে রাতের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তো শেষ করে হচ্ছে আপুর মেয়েগুলো মাশাআল্লাহ অনেক সুইট এবং অনেক মিশুক। বড় মেয়েটার হাসি দেখলেই তো মনে হয় যে মাশাআল্লাহ, হ্যাঁ, তো অনেক মিশুক। তো ওরা হচ্ছে কিছু আর্ট করে নিজে নিজে, তো সেগুলো হচ্ছে সবগুলো আর্ট এনে আমাদেরকে দেখাচ্ছিল। তো ওর আব্বু ওর আর্টের কিছু ভুল ধরিয়ে ওকে সঠিকটা শিখিয়ে দিচ্ছিল। আর এই হচ্ছে আপু, আপুর মেয়েরা, ভাইয়া আর আমি আফরা। আর এই তো আমি আর ওর আব্বু, আপু, আপুর হাজব্যান্ড। মাশাআল্লাহ হ্যাপি ফ্যামিলি এবং খুব মানুষ হিসেবে আপু যেমন ভালো, ভাইয়াও অনেক ভালো। তো আমি লাস্টে কয়েকটা হচ্ছে ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।